ঠাকুমা, এই দুইজন আপনার নাতি?
হুম।
তো আপনার বৌমা কোথায় আছে, ছেলে কোথায় আছে?
বৌমা বাবার বাড়ি।
এই বাচ্চাগুলোর দেখাশোনা কি করে তাহলে?
এই তো আমার এই দেখাশোনা করতে হয়, কষ্ট বিশাল আমার। আমার তো শরীর খারাপ, আমি উঠতে পারি না, আমার তো শ্বাসকষ্ট।
আচ্ছা,
এই বুকে।
কতদিন ফেলে গেছে এদেরকে?
তো তো প্রায় 2 বছর 2.5 বছর হয়ে গেছে নাকি।
আচ্ছা, এই বড় নাতি হাঁটাচলা করতে পারে?
হাঁটা চলা করতে পারে, কিন্তু কথা উল্টিয়ে বলতে পারে না।
কেন?
হ্যালো।
হ্যাঁ,
হ্যালো, ছাগল আছে।
বলতে পারে না কিছু না।
হ্যাঁ ছাগল আছে, ছাগল।
দুটো বাচ্চাকে আপনি সামলাতে পারেন একা একা?
না, আমি অনার পারি না তো। এই তো স্নান করান, খাওয়ান, নাওয়ান, কি পায়খানা করে চুচান, এই পায়খানা জল দিয়ে আন, এটি অনার আমি আর পারি না, কল চাপতে পারি না, কিছু না, কিছু করতে পারি না।
হ্যাঁ।
এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থাকে না, ঘরে থাকে না, মা নাই কে এর ইয়ে করে।
হুম?
রাখো রাখো। ওই ঘরে।
মানে দুই বাচ্চাকে ফেলে আপনার বৌমা চলে গেছে, তারপরে আপনি অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ রান্না নিজেই করেন।
হ্যাঁ, রান্না নিজেই করতাম ওখানে, আর আমি আর ওনার পারি না রান্না করতে।
তাহলে
ওর বাহে ওই ভোরবেলা উঠে উঠিয়া দুইটা রান্না করিয়া সিদ্ধ মিদ্ধ দুইটা রান্না করিয়া তুইয়া কাজও যায়, আবার কাজের তো নাই হাতে, আবার যা পারে তা করে এই করিয়া চলে কোনো রকম।
আচ্ছা, আপনার ছেলে ভোরবেলায় ওঠে, উঠে রান্না বান্না করে, আপনাকে খাওয়ায়, আপনার।
এই নাতি দুইটা খাইতে দেয়, দিয়ে টিয়ে নিজে দুইটা খাইতে পারে কিনা
হ্যালো।
বলো, কিছু বলবো তুমি?
আবার বলতে পারে না, উল্টে উল্টে কথা বল।
তোমার মা কোথায়?
বল যে মামা বাড়ি,
চলে আছে।
কোথায় গেছে?
কান্না।
কালনা।
কালনা মামা বাড়ি, মামা বাড়ি।
আমার।
মায়ের জন্য মন খারাপ হয় না তোমার?
না।
হুম?
হ্যাঁ, মন খারাপ হয় না। ওই সন্ধ্যাবেলা ঠাকুরের আসনের দ্বারে গিয়ে এই কিছু কইতারে না, নমস্কার করিয়া কই, ওর মার নাম ঋতু, ঋতু আয় আয় বাড়ি আয় আয়, তুমি কোথায় রইলা মা, তুমি আমাকে তোমার কাছে নিয়ে চলো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না গো মা, এরকম করিয়া কয় আর কান্না।
বাবু, আচ্ছা, মা কোথায়?
মামা মারি।
কতদিন মাকে দেখোনি? মনে আছে মায়ের কথা? হুম? তুমি চাও না মা আসুক ফিরে?
মা বেশি ভালোবাসে না বাবা বেশি ভালোবাসে?
বাবা।
পড়াশোনা করছো তুমি? স্কুলে যাও?
না, স্কুলে ভর্তি হয়নি।
বই খাতা আছে? দাদা স্কুলে যায় না?
না আছে।
দাদা
না।
না না, ও পড়াশোনা করতে পারে না তো, কথা উল্টাইতে পারে না তো।
দেখা যাচ্ছে আমাদের দুইজনকে।
না পাগল।
কে পাগল?
তুই।
আমি তো পাগলই। আয়, আমি তো পাগল। হুম হুম। বল কেমন আছিস? একটু গল্প করে দুইজন বসে বসে।
না।
কেন?
কুত্তা।
কেন
কুত্তা।
দাদা এমন করে কেন টুনা? হুম,
ওর রোগ উঠে গেছে।
দাদা দুষ্টুমি করে সারাদিন?
হ্যাঁ।
সারাদিন দুষ্টুমি করে, পড়তে বসে না?
হ্যাঁ। না।
তুমি পড়তে বসো, দাদা পড়তে বসে না কেন?
হুম।
দাদা তুই পড়তে বসো, তুই পড়তে বসো কেন?
পাগল। পাগল।
কে পাগল?
তুই।
হ্যাঁ,
ভাত।
আমি পাগল?
না।
পাগল
না।
আমি পাগল, তুমি পাগল, সবাই পাগল আমরা।
না।
আমাকে মনে আছে কদিন আগে এসেছিলাম বলো তো তোমাদের বাড়িতে?
2 দিন।
কয়বার এসেছি এর আগে? বড় হয়ে কি হবে?
গাদা।
পুলিশ।
হুম, আর তুই কি হবে, কি বললি?
পুলিশ।
বড় হয়ে কি হবে?
গাদা।
হ্যাঁ, কে গাধা হবে?
গাদা। তুই।
দাদা শুধু এরকম দুষ্টুমি করে না? হ্যাঁ, বড় হয়ে কি হবে?
গুরু। গাদা।
তুমি বলো তো, ভালো করে কথা বলো, বড় হয়ে কি হবে?
গাদা।
আমি পুলিশ হব।
পুলিশ হয়ে কি করবে? পুলিশ কি করে বলো তো?
ছাগল।
চোরকে ধরে
আর
আর মারে ভীষণ,
তা তুমি চোরকে ধরবে? আর যারা অন্যায় করবে তাদের কি করবে?
তাদের শিক্ষা দেওয়া।
কি নাম তোমার?
শিশির কর্মকার,
দাদার নাম?
সুরজ কর্মকার,
আচ্ছা, বাবার নাম?
সুজন কর্মকার,
তোমাদের ঠিকানা কোথায়?
বাড়ি।
হুম,
বাড়ি।
বলো ঠিকানা।
nadia,
হুম, গ্রাম,
পানপাড়া,
জেলা?
জেলা nadia, অন্তরা, থানা রানাঘাট।
nadia, থানা রানাঘাট।
ছেলে কাজের তো নাই, স্নান করিয়া খাওয়া দাওয়া করিয়া কমনে গেল কে জানে,
আচ্ছা, ছেলে কি কাজ? আচ্ছা, ছেলে কি কাজ করে?
যুগালি কাজ করে।
কাজে না গেলে আমার খাওয়া জোটে না।
আচ্ছা,
এগুলো এর এই যে 500 টাকার রেগুলার প্রতি সপ্তাহে 500 টাকার ওষুধ লাগে।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
কালনা, কালনা গিয়েছিলাম, দুইবার গিয়েছিলাম, আমার দাদা বৌদিকে নিয়ে গিয়েছিলাম।
কালনা। ওখানে গেছিলেন একবারও?
আমি নিজে আমাদের শান্তিপুরে মিটিং হয়েছিল, ওরাই মিটিং করেছিল। ছেলে দুটো তখনকার ওর কাছে ছিল 3 মাস। 3 মাস থাকার পরে একদিন আর কি আমার শ্বশুরের সঙ্গে একটু ফোনের মধ্যে কথা কাটাকাটি হয়ে যায়। তারপরে ওরা একটা মিটিং করে, মিটিং করার পরে আমার ছেলে দুটোকেই দিয়ে যায়। শান্তিপুরে মিটিং করার পরে ওরা দিয়ে যায় আমাকে। দিয়ে যাওয়ার পরে আমি ছেলে দুটোকে নিয়ে আসছি।
হুম।
ওরা সবাই জোর করলো যে ছেলে না নিয়ে গেলে
হুম।
তোমার ছেলে তুমি কি করবা, আমার ছেলে। তো আমার ছেলে, আমি যা করবো করবো।
হুম।
আমি বলছি আমি ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কি করব।
হুম।
তা বলার পরে ওরা বলছে তোমার ছেলে তোমরা কি করবা সেটা তুমি জানো। তারপরে এখন দেখছি ওরা ওদের খাওয়াতে পড়াতে পারবে না, এর জন্য আমি ওরা পরিষ্কার বলে দিয়েছে, আমার বউ বলে দিয়েছে যে এই দুই ছেলেকে খাওয়াতে পারবে না, আমার বউকে খাওয়াতে পারবে, ওর বাবা নাকি বলেছে। তাই বলার পরে আমি বললাম ঠিক আছে, তাহলে আমার দুই ছেলে কি অনাথ থাকবে নাকি? তাই আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওদের কাছে বললাম যে ও আসবে না, বলছে ও যদি মন ঠিক হয় যদি তাহলে যাবে, তাছাড়া যাবে না। হয়েছে কি, আমার বউ কচু খেয়েছিল, কচু খেয়ে হসপিটালে ভর্তি হয়েছিল। আমাদের এই হবিবপুর হসপিটালে ভর্তি হয়েছিল। হবিবপুর হসপিটালে ভর্তি হওয়ার পরে ওখান থেকে রাত 11টার সময় ট্রান্সফার করে দেয় রানাঘাটে।
বউ কচু খেয়েছিল মানে?
ঘ্যাটকল গাছের গোড়া খেয়েছিল।
আচ্ছা, ওটাকে শাক আলু ভেবে খেয়ে ফেলেছিল।
ঘ্যাটকল গাছের শাক আলু খেয়ে ভেবে খেয়ে শাক আলু খাচ্ছিল, ওটার সঙ্গে আর কি ঘ্যাটকল গাছের গোড়াটা ওই তুলেছিল বলে যাক ছেলে কোথায় ফেলাইছিল সেখান থেকে ওই খেয়েছিল।
হুম। হুম।
খাওয়ার পরে খেয়ে ওর মুখ টুক ফুলে গেছে। ফুলে যাওয়ার পরে আমার বৌদি গিয়ে হসপিটালে ভর্তি করে। ভর্তি করার পরে রাত 11টার সময় ট্রান্সফার করেছে।